শেষ হলো এবারের বিশ্ব ইজতেমা। টঙ্গীর তুরাগ তীরে তৃতীয় পর্বের মোনাজাতে লাখো মুসল্লি অংশ নেন। বিশ্ববাসীর মঙ্গল কামনা ও মুসলিম সম্প্রদায়কে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। এই মোনাজাত পরিচালনা করেন মাওলানা সাদের ছেলে মাওলানা ইউসুফ।
ভাষা যাই হোক, সবার মনের কথা এক, আল্লাহর কাছে ফরিয়াদ দুনিয়া ও আখিরাতের শান্তি। হিন্দিতে দিল্লির মাওলানা ইউসুফ বিন সাদ মোনাজাত শুরু করেন বেলা সাড়ে বারোটার পর। আমিন আমিন ধ্বনিতে একাত্মতার পক্ষে সায় দেন মুসল্লিরা। মোনাজাত শেষ হয় প্রায় ত্রিশ মিনিট পর। দুহাত তুলে নিজের ও রাষ্ট্রের মঙ্গল কামনার কথা জানান আগতরা।
আল্লাহর কাছে দোয়া চাইলাম সবার জন্য এবং নিজের জন্য দোয়া চাইলাম।
আল্লাহর কাছে আমি হেদায়েতের জন্য ভাই, আমি নিজেই গুনাহগার, আমি অপরাধী।
আল্লাহর কাছে হেদায়েত হওয়ার জন্য আমরা আসছি।
সুখ শান্তির মালিক আল্লাহ, শান্তি আল্লাহর হাতে, দুনিয়াতে দিও শান্তি দিও আখিরাতে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে সারা বিশ্বে জিন্দা করার চেষ্টা করা।
তাবলিগ জমায়েতে বিভাজনের প্রভাব পড়েছে ইজতেমাতেও। দুই গ্রুপের আয়োজন গড়ায় তিন পর্বে। তবে সাধারণ মুসল্লিরা বিভাজনের পক্ষে নন। শান্তির ধর্ম ইসলামের অনুশাসন মানতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
সবাই মুসলমান ভাই ভাই মিলমিশে থাকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ করেছেন, তারাও সব একসাথে। তা আমরা চাই সবাই আমরা যেন একসাথে থাকতে পারি।
আল্লাহর জন্য আসছি, তারা তাদের মতো আমল করতেছেন, আমরা আমাকে আমাকে সব তো আমল তো আসলে সব একই।
তৃতীয় পর্বেও দূর দূরান্ত থেকে তুরাগপাড়ে হাজির হন মুসল্লিরা। তবে ভিড় ছিল তুলনামূলক কম।
ইন্ডিয়া থেকে মৌলানা সাদ সাহেবের ছেলেরা আসছে, ওনারা আইসা হ্যাঁ অনেক ইমানি লাইনে বয়ান করছে।
ঘরে বসে বসে তো সুরাকেরা তো সঠিক হয় না, এই জন্য আসছি।
মুসল্লিদের বাড়ি ফেরা সহজ করতে এবার আট জোড়া ট্রেন রাখা হয়। মোটামুটি নির্বিঘ্ন ছিল তাদের ট্রেন যাত্রা। এছাড়াও সড়কে বাস, কাভার্ড ভ্যান সহ বিভিন্ন পথে বাড়ি ফিরে যান ইজতেমায় অংশগ্রহণকারীরা।
দুর্ভোগ কম হয়েছে, এমনি ভালোই বোঝা যায়।
সারা পৃথিবীর মানুষ এখানে ইনশাল্লাহ আসে, আর সব মুসলমান যেন এক হয়ে যায়।
আল্লাহ যদি হাতে বাঁচাতে রাখে তা অবশ্যই আসবো, আসার জন্য তো চেষ্টা করবো।
এবার অনুষ্ঠিত হয়েছে মুসলিম সম্প্রদায়ের আটান্নতম এই জমায়েত। রাসেল আহমেদ, যমুনা নিউজ, টঙ্গী, গাজীপুর।